আজকে বেগম জিয়ার মৃত্যুবার্ষিকী হয়ে গেল, আর বেগম জিয়া পৃথিবীতে আসবে না।
আজকে বেগম জিয়ার মৃত্যুবার্ষিকী হয়ে গেল, আর বেগম জিয়া পৃথিবীতে আসবে না।
তারেক জিয়ার মা কোকর মা, আসলে এই মহিলাটা আপোষহীন নেত্রী, আপোষহীন নেত্রী এই মহিলাটা।
তারেক জিয়ার মা কোকর মা, আসলে এই মহিলাটা আপোষহীন নেত্রী, আপোষহীন নেত্রী।
এই মহিলাটা জীবনে যেই কষ্ট করছে, এক তো পাকিস্তানিরা তারা ধরে নিয়ে কষ্ট দিছে স্বাধীনতার সময়, এই মহিলাকে সবচেয়ে বেশি কষ্ট দিছে পাকিস্তানিওয়ালারা।
এই মহিলাটা জীবনে যেই কষ্ট করছে, এক তো পাকিস্তানিরা তারা ধরে নিয়ে কষ্ট দিছে। স্বাধীনতার সময় এই মহিলাটাকে সবচেয়ে বেশি কষ্ট দিছে পাকিস্তানিরা।
যত অত্যাচার নিপীড়ন নির্যাতন এই মহিলাকে করছে, এক।
যত অত্যাচার নিপীড়ন নির্যাতন এই মহিলাকে করছে, এক।
দ্বিতীয় নম্বরে স্বাধীনতার পরে যদিও সে সফল তিনবার প্রধানমন্ত্রী, কিন্তু বাবা বিগত সরকারের আমলে বিভিন্ন এরশাদের আমলে এই মহিলার বহুত নির্যাতন করছে।
দ্বিতীয় নম্বরে স্বাধীনতার পরে যদিও সে সফল তিনবার প্রধানমন্ত্রী, কিন্তু বাবা বিগত সরকারের আমলে বিভিন্ন এরশাদের আমলে এই মহিলার নির্যাতন, স্বামীর কষ্ট, সন্তানের কষ্ট, কারাবন্দির কষ্ট, বহুত কষ্ট পাইয়া রোগে শোকে এই মহিলাটা অনেক কষ্ট পাইছে,
স্বামীর কষ্ট, সন্তানের কষ্ট, কারাবন্দির কষ্ট, বহুত কষ্ট পাইয়া রোগে শোকে এই মহিলাটা অনেক কষ্ট পাইছে, অনেক কষ্ট পাইছে। তারপরে যে অসুস্থ হইয়া এতদিন পর্যন্ত এই সতেরোটা বছরই মহিলারে কারা নির্বাসন রাইখা রাইখা মহিলারে বিভিন্ন রোগ শোক দিয়া এমন যন্ত্রণা দিছে যে মহিলাটা আজকে শোকে দুঃখে দুঃখে আজকে মারা গেল।
তারপরে যে অসুস্থ হইয়া এতদিন পর্যন্ত সতেরোটা বছরই মহিলারে কারা নির্বাসন রাইখা রাইখা মহিলারে বিভিন্ন রোগ শোক দিয়া এমন যন্ত্রণা দিচ্ছে যে মহিলাটা আজকে শোকে আজকে মারা গেল।
আজকে তার জীবনে শেষ দিন চলে গেল, ছয়টায় মারা গেল।
আজকে তার জীবনের শেষ দিন চলে গেল, ছয়টায় মারা গেল।
শুধু একটা কথার মনে রাখবেন, তিরিশে ডিসেম্বর বিএনপির জন্য একটা কাল দিন।
একটা কথা মনে রাখবেন, তিরিশে ডিসেম্বর বিএনপির জন্য একটা কাল দিন।
যেরকম ভাবে জিয়াউর রহমানের তিরিশ তারিখ মৃত্যুবার্ষিকী, খালেদা জিয়ারও তিরিশ তারিখ হয়ে গেল মৃত্যুবার্ষিকী।
যেরকম ভাবে জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী, খালেদা জিয়ার তিরিশ তারিখ হয়ে গেল মৃত্যুবার্ষিকী।
অতএব তারেক জিয়াকে সান্ত্বনা দেওয়ার মতো আর কেউ নেই, কারণ আজ থেকে তারেক জিয়া চিরতরে এতিম হয়ে গেল।
অতএব তারেক জিয়াকে সান্ত্বনা দেওয়ার মতো আর কেউ তারেক জিয়া
পৃথিবীতে যার মা নাই ওর মতো দুঃখ কেউ নেই।
পৃথিবীতে যার মা নাই ওর মতো কেউ নেই।
হোক বাবা রাজনীতি হোক বাবা যা কিছু হোক, যত বড় শিল্পপতি হন, কোটিপতি হন, পৃথিবীতে মার চাইতে বড় দরদি কেউ নেই।
হোক বাবা রাজনীতি, হোক বাবা যা কিছু হোক, যত বড় শিল্পপতি হন, কোটিপতি হন, পৃথিবীতে মার চাইতে বড় দরদি কেউ নেই।
সতেরো আঠারোটা বছর এই তারেক জিয়া দেশে আসতে পারে নাই, তার মা দেশে পড়ে রয়েছে, মায়ের নেওয়ার জন্য বহু চেষ্টা করছে, মা যায় নাই, দেশের মায়ায় যায় নাই, নিজের সন্তানের কাছে যায় নাই।
সতেরো আঠারোটা বছর তারেক জিয়া দেশে আসতে পারে নাই, তার মা দেশে পড়ে রয়েছে, মায়ের নেওয়ার জন্য বহু চেষ্টা করছে, মা যায় নাই, দেশের মায়ায় যায় নাই, নিজের সন্তানের কাছে যায় নাই।
কারণ নিজের সন্তানের কাছে এই জন্য যায় নাই যে সে তার নিজের সন্তানের চাইতে এই দেশের জনগণকে বেশি ভালোবাসে, এটাই বোঝা গেল।
কারণ নিজের সন্তানের কাছে এই জন্য যায় নাই সে তার নিজের সন্তানের চাইতে দেশের জনগণকে বেশি ভালোবাসে, এটাই বোঝা গেল।
সন্তান ছাইরা সে ওই দেশে যায় নাই লন্ডনে, যে আমি গেলে যদি আর আসতে না দেয়,
সন্তান ছাইরা সে ওই দেশে যায় নাই লন্ডনে, যে আমি গেলে যদি আর আসতে না দেয়,
সে তাহলে বোঝা গেল মৃত্যুর আগ পর্যন্ত এই দেশের মানুষগুলা কি সন্তান ভাই ভাই দেশে রয়ে গেল, এই দেশেই তার মৃত্যু হইল।
তাহলে বোঝা গেল মৃত্যুর আগ পর্যন্ত এই দেশের মানুষগুলা কি সন্তান ভাই ভাই দেশে রয়ে গেল, এই দেশেই তার মৃত্যু হইল।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ বলেন।
হব্বুল ওয়াতনি মিনাল ঈমান, এই দেশে যখন তার মৃত্যু হইল, এই দেশের মানুষকে সন্তানের মতো ভেবে ভেবেই সতেরোটা বটা নির্যাতন, কারা নির্যাতন, নিপীড়ন নির্যাতন সহ্য করে রোগে শোকে একটা সন্তান মারা গেছে।
হুব্বুল ওয়াতনি মিনাল ঈমান, এই দেশে যখন তার মৃত্যু হইল, এই দেশের মানুষকে সন্তানের মতো ভেবে ভেবেই সতেরোটা বছর নির্যাতন, কারা নির্যাতন, নিপীড়ন নির্যাতন সহ্য করে রোগে শোকে একটা সন্তান মারা গেছে।
তারপর সে ভেবেছে আমি ইচ্ছা করলে কি দেখ ছেলে যখন মারা গেছে আমি লন্ডন চলে যাই, আমি ওখানে যে ভালো নির্বাসন করি, যায় নাই, এই দেশে রইছে।
তারপর সে ভেবেছে আমি ইচ্ছা করলে কি দেখ ছেলে যখন মারা গেছে আমি লন্ডন চলে যাই, আমি ওখানে যে ভালো নির্বাসন করি, যায় নাই, এই দেশে রয়েছে।
এই দেশে তার মৃত্যু হলো।
এই দেশে তার মৃত্যু হলো।
তবে সে যে পরিমাণ আলেম ওলামার দোয়া পাইছে, আমার মন কেন যেন বলে আল্লাহ তারে মাফ করে দিবে।
তবে সে যে পরিমাণ আলেম দোয়া পাইছে, আমার কেন জানো বলে আল্লাহ তারে মাফ করে দিবে।
হ্যাঁ, মানুষের একসময় এক্সট্রা জীবন অনেক খারাপ থাকে, অনেক নষ্ট থাকে।
হ্যাঁ, মানুষের এক সময় এক্সট্রা জীবন অনেক খারাপ থাকে, অনেক নষ্ট থাকে।
ইলিয়াসুর রহমান জিহাদির জীবনে অনেক নষ্ট আছে, আপনার জীবনে অনেক খারাপই আছে মেয়া, যেগুলো আপনি বালিশে মাথায় দিলে মনে করতে পারবেন।
ইলিয়াসুর রহমান জিহাদির জীবনে অনেক নষ্ট আছে, আপনার জীবনে অনেক খারাপই আছে, যেগুলো আপনি বালিশে মাথায় দিলে মনে করতে পারবেন।
যে মহিলারা মহিলা মাঝে ভিতরে বসে বসে আছে, অনেক মহিলা আছে লাইফ স্টাইল অনেক খারাপ ছিল, স্বামীর ঘরে আসার আগে অনেক খারাপ কাজ করছে, স্বামীর ঘরে আসার পরও খারাপ কাজ করছে।
যে মহিলারা মহিলা মাঝে ভিতরে বসে বসে অনেক মহিলা লাইফ স্টাইল অনেক খারাপ ছিল, স্বামীর ঘরে আসার আগে অনেক খারাপ কাজ করছে, স্বামীর ঘরে আসার পরও খারাপ কাজ করছে।
অনেক মহিলা স্বামীর ঘরে আসার পরে পরকিয়া করে না, হান্ড্রেড পার্সেন্ট অনেক মহিলা পরকিয়া করে।
অনেক মহিলা স্বামীর ঘরে আসার পরে পরকিয়া করে না, হান্ড্রেড পার্সেন্ট অনেক মহিলা পরকিয়া করে।
খারাপ কাজ করে, তারপরে দেখবেন এক সময় মহিলা ভালো হয়ে যায়।
খারাপ কাজ করে, তারপরে দেখবেন এক সময় মহিলা ভালো হয়ে যায়।
যদি বেগম জিয়ার জীবনে কোনো খারাপই থাইকাও থাকে, তার যৌবনকালে
যদি বেগম জিয়ার জীবনে কোনো খারাপই থাইকাও থাকে, তার যৌবনকালে
কসম করে বলতে পারি, সে যে রোগ শোক, তার যে দুঃখ, কারা নির্যাতন, যেই পরিমাণ কষ্ট নির্যাতন নিপীড়ন, মানসিক উপরের নিচের যেই পরিমাণ কষ্ট পাইছে, এতে তার রোগ আল্লাহ রোগের ওসিলায়।
কসম করে বলতে পারি, সে যে রোগ, শোক, তার যে দুঃখ, কারা নির্যাতন, যেই পরিমাণ কষ্ট, নির্যাতন, নিপীড়ন, মানসিক উপরের নিচের যেই পরিমাণ কষ্ট পাইছে, এতে তার রোগ আল্লাহ রোগের ওসিলায়।
আর রসুল তো বলছেন, যার যত বড় রোগ হবে তার গুনাহ যত বড়ই হোক আল্লাহ মাফ করবে।
আর রাসূল তো বলছেন, যার যত বড় রোগ হবে তার গুনাহ যত বড়ই হোক আল্লাহ মাফ করবে।
সে যে কষ্ট পাইছে রোগে, হয়তো আল্লাহ তারে মাফ করে দিছে।
সে যে কষ্ট পাইছে রোগে, হয়তো আল্লাহ তার মাফ করে দিছে।
দোয়া করি আল্লাহ তার কবরটাকে জান্নাতের টুকরা বানায় দিক।
দোয়া করি আল্লাহ তার কবরটাকে জান্নাতের টুকরা বানায় দিক।
আমি আজকে ভোলায় বসে দোয়া করি, আপনারাও তার জন্য দোয়া করেন, আর এই মাদ্রাসার জন্য দোয়া করবেন।
আমি আজকে ভোলায় বসে দোয়া করি, আপনারাও তার জন্য দোয়া করেন, আর এই মাদ্রাসার জন্য দোয়া করেন।
এটা আমার আমার তত্ত্বাবধানে পরিচালিত।
এটা আমার আমার তত্ত্বাবধানে পরিচালিত।
আল্লাহ যেন এই মাদ্রাসাকে অনেক বড় করে, আল্লাহ যেন এই মাদ্রাসায় যারা ছেলে মেয়ে দিছে তাদেরকে হক্কানি আলেম আলেমা বানায়।
আল্লাহ যেন এই মাদ্রাসাকে অনেক বড় করে, আল্লাহ যেন এই মাদ্রাসায় যারা ছেলে মেয়ে দিছে তাদেরকে আলেম আলেমা বানায়।
আর বিশেষ করে এই জসিমউদ্দিন রে আপনারা দেখে রাখেন, কারণ আর আজকে মাও নাই বাপও নাই, আপনারা ওরা দেখে রাখেন।
বিশেষ করে এই জসিমউদ্দিন রে আপনারা দেখে রাখেন, কারণ আজকে মাও নাই বাপও নাই, আপনারা ওরা দেখে রেখেন।
মাদ্রাসা যদি ভুল ত্রুটি হয়, কারণ আর জীবনে প্রথম মাদ্রাসা তো, মাদ্রাসা করতে গেলে শুরুতে অনেক ভুল হয়, অনেক কিছু ত্রুটি হয়, এগুলো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে পরে দেখাই দিবেন, বাতাই দিবেন।
মাদ্রাসা যদি ভুল ত্রুটি হয়, কারণ জীবনে প্রথম মাদ্রাসা তো, মাদ্রাসা করতে গেলে শুরুতে অনেক ভুল হয়, অনেক কিছু ত্রুটি হয়, এগুলো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে পরে দেখাই দিবেন, বাতাই দিবেন।
আপনারা যারা বাবা চাচার মতো আছেন, যুবক ভাইরা যারা আছেন, আপনারা বলে দিবেন, এই জসিম ভাই, জসিম এইভাবে এইভাবে চালাও, কিরে মহিলা মাদ্রাসা, তোমার মাদ্রাসার ছাত্রীরা দিয়ে রাস্তা দিয়ে টিডিং টিডিং করে বেড়ায়, এইভাবে তারে ডিরেকশন দিবেন, তারে সুন্দর করে গাইডলাইন দিবেন।
আপনারা যারা বাবা চাচার মতো আছেন, যুবক ভাইরা যারা আছেন, আপনারা বলে দিবেন, এই জসিম ভাই জসিম এইভাবে এইভাবে চালাও, কিরে মহিলা মাদ্রাসা, তোমার মাদ্রাসার ছাত্রীরা রাস্তা দিয়ে টিটিং টিটিং করে বেড়ায়, এইভাবে তারে এইভাবে তারে ডিরেকশন দিবেন, তারে সুন্দর করে গাইডলাইন দিবেন।
আমার বিশ্বাস তার যদি এভাবে পরিচালনা করতে পারেন, এই জামেলা নূর মাদ্রাসা, এই জান্নাতুল মাওয়া মডেল মাদ্রাসা একদিন অনেক বড় মাদ্রাসা হবে ইনশাল্লাহ।
আমার বিশ্বাস তার যদি পরিচালনা করতে পারেন, এই জামেলা নূর মাদ্রাসা, জান্নাতুল মডেল মাদ্রাসা একদিন অনেক বড় মাদ্রাসা ইনশাআল্লাহ।
বলেন কি সহযোগিতা করবেন তো ইনশাল্লাহ?
কি করবেন তো ইনশাআল্লাহ।
আর যখন আমার তত্ত্বাবধানে পরিচালিত, আপনারা দিয়েন বাচ্চাগুলো ভালো হবে।
আর যখন আমার তত্ত্বাবধানে পরিচালিত, আপনারা দিয়েন বাচ্চাগুলো ভালো হবে।
আমার নাম্বার নিয়ে মাঝে মাঝে কথা বলতে পারবেন, হুজুর এইভাবে আপনার ছাত্র ডিরেকশন দেন, দিয়ে দেবো।
আমার নাম্বার নিয়ে মাঝে মাঝে কথা বলতে পারবেন, হুজুর এইভাবে আপনার ছাত্র দিয়ে দেবো।
আল্লাহ আপনাদের সবাইকে তৌফিক দান করুক।
আল্লাহ আপনাদের সবাইকে তৌফিক দান করুক।
একটা ছেলে মেয়েকে ভর্তি করান ইনশাল্লাহ তাআলা কাজে লাগবে।
একটা ছেলে মেয়েকে ভর্তি করান ইনশাআল্লাহ তাআলা কাজে লাগবে।
বড় আলেমের পরামর্শ যে মাদ্রাসাগুলো হয়, এগুলো একদিন বড় হয়।
বড় আলেমের পরামর্শ যে মাদ্রাসাগুলো হয় এগুলো একদিন বড় হয়।
আজকে হয়তো ছোটো দেখতেছেন, কাছে আইতেছেন না, তোর মাদ্রাসাটা করছে, মাদ্রাসা তো ব্যাংকের ছাতার মতো কতই হয়, কিল্ডার গার্ডেনের অভাব নাই, মাদ্রাসারও অভাব নাই, ওগুলো কয়দিন থাকবো?
আজকে হয়তো ছোট দেখতেছেন, কাছে আইতেছেন না, মাদ্রাসাটা করছে, মাদ্রাসা তো ব্যাংকের ছাতার মতো কতই হয়, কিন্ডার গার্ডেনের অভাব নাই, মাদ্রাসারও অভাব নাই, ওগুলো কয়দিন থাকবে?
এই স্যাগায়া পইরা কথা কইবেন, ও বড় হইব না।
জায়গায় ও বড় হালাকে এইটা যদি কন যখন হইছে ওইটারে খাড়া করাই রাখতে হবে।
হালাকে এইটা যদি কন যে যখন হইছে ওইটারে খাড়া করাই রাখতে হইব। কি বলেন?
কি বলেন?
যেমনে হোক হইছে আল্লাহ করাইছে।
যেমনে হোক হইছে আল্লাহ করাইছে।
একটা মাদ্রাসা করতে কম টাকা লাগে না মিয়া, এই যে বিল্ডিংটা ভাড়া নিছে এক লাখ টাকা দিয়া, মাসে মাসে ভাড়া দেওয়ান লাগে, এর গাপ দেওয়ানের লেগে কি হে ইনভেস্ট করছে নাকি?
একটা মাদ্রাসা করতে কম টাকা লাগে না মিয়া, এই যে বিল্ডিংটা ভাড়া নিছে এক লাখ টাকা দিয়ে, মাসে মাসে ভাড়া দেওয়ান লাগে, এর গাপ দেওয়ানের লেগে কি হে ইনভেস্ট করছে নাকি?
তোমাকে ভালো লেগে করছে।
তোমাকে ভালো লেগে করছে।
এখন যদি তোমরা সেগায়া মেগায়া চিন্তা করো তোর বাবা ধ্বংস হয়ে যাক গা, তাহলে তুমি আল্লাহর কাছে জবাব দিতে হবে।
এখন যদি তোমরা ধ্বংস হয়ে যাবে, তাহলে তুমি আল্লাহর কাছে জবাব দিতে হবে।
কোন মাদ্রাসা যেন ধ্বংস না হয়, খবরদার।
কোন মাদ্রাসা যেন ধ্বংস না হয়, খবরদার।
বরঞ্চ মাদ্রাসা আপনি উপকার করতে না পারেন, ক্ষতি করবেন না ইনশাল্লাহ।
বরঞ্চ মাদ্রাসা আপনি উপকার করতে না পারেন, ক্ষতি করবেন না ইনশাআল্লাহ।
বলেন, মাদ্রাসার কোন প্রতিষ্ঠান আপনি উপকার করতে না পারেন চাইরে না দিয়া, কিন্তু কোনোদিন খারাপ পরামর্শ দিয়া অথবা ওই মাদ্রাসা ধ্বংস হয়ে যাক এই পরামর্শ দিয়া সামনে খারাপেন না, তাহলে আপনি জাহান্নামি, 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 জাহান্নামি।
বলেন, মাদ্রাসার কোন প্রতিষ্ঠান আপনি উপকার করতে না পারেন চাইরে না দিয়া, কিন্তু কোনোদিন খারাপ পরামর্শ দিয়া অথবা ওই মাদ্রাসা ধ্বংস হয়ে যাক এই পরামর্শ দিয়া সামনে খারাপেন না, তাহলে আপনি জাহান্নামী, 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 জাহান্নামী।
আপনার কোনো বাপ নাই জান্নাত দিতে পারে না, কোনো নামাজ রোজা পারবে না জান্নাত দিতে। কারণ এইখান থেকে আপনার তৈরি হবে নামাজের ফ্যাক্টরি। কথা বলেন না কেন? এইখান থেকে তৈরি হবে কেরাত পড়ার ফ্যাক্টরি। তা কেরাত আপনার ঠিক না থাকলে নামাজ পড়বেন কি ঘোড়ার ডিম দিয়া? এই রবীন্দ্রনাথ ঠাকুরের ই দিয়ে পড়বা, কাজী নজরুল ইসলামের কবিতা দিয়ে নামাজ পড়বা মিয়া। অতএব এই মার্কাজ টিকায় রাখতে হবে। যদি কোন এটা তো মহিলা মাদ্রাসা, এটা পুরুষ নাই, ওই মহিলার গর্ভ থেকে তোমার মতো পুরুষ জন্ম নিবে মিয়া। তো এই মহিলার নামাজ ঠিক না থাকলে তোমার নামাজ তোমার তোমার নামাজ ঠিক থাকবো কেমনে? অতএব এই মাদ্রাসাগুলো টিকে রাখার দরকার আছে না নাই? আল্লাহ আপনাদের সবাইকে তৌফিক দান করো। কি তিনজন বাচ্চা, মহিলা না পুরুষ, ছোট না বড়?
মোটামুটি আর কি দশ বছর এরকম, একজন আট বছর, একজন দশ বছর।
আচ্ছা, তোমরা ওইখানে বসেই আমার সাথে তেলাওয়াত করো। একজন হলো তানজিয়া, পিতা মোহাম্মদ লিটন, পঞ্চায়েত, মাতা মোসাম্মদ খালেদা বেগম। আহ, এই খালেদার লাগে মিলে গেল, এর মাও জানি মরে না যায় এই এই মাসের মধ্যে। রিয়া, পিতা রিয়াজ, মাতা ফরিদা বেগম। আর কো আর একজন আছে, লেখা হয় নাই।
আর একজন আছে।
তো তোমরা ওখানে ভিতরে বসে কোরআন শরীফ নাও, আমি তেলাওয়াত করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. ইনশাল্লাহ দুইটা ছেলেরে দুইটা মেয়েকে কোরআনের হেফজ দেয়া হলো। তাহলে বুঝে নেবেন, এই দুইটা মেয়ে যখন হেফজ পাশ করে এই মাদ্রাসার থেকে যাবে, আপনারা যারা আজকে আমার সাথে শরিক হইলেন ছাত্র হিসাবে, আজকে বেগম জিয়ার মৃত্যুবার্ষিকী হয়ে গেল, আর বেগম জিয়া পৃথিবীতে আসবে না।
তারেক জিয়ার মা কোকর মা, আসলে এই মহিলাটা আপোষহীন নেত্রী, আপোষহীন নেত্রী এই মহিলাটা।
তারেক জিয়ার মা কোকর মা, আসলে মহিলাটা আপোষহীন নেত্রী, আপোষহীন নেত্রী মহিলা।
এই মহিলাটা জীবনে যেই কষ্ট করছে, এক তো পাকিস্তানিরা তারা ধরে নিয়ে কষ্ট দিছে স্বাধীনতার সময়, এই মহিলাকে সবচেয়ে বেশি কষ্ট দিছে পাকিস্তানিওয়ালারা।
এই মহিলাটা জীবনে যেই কষ্ট করছে, এক তো পাকিস্তানিরা তার ধরে নিয়ে কষ্ট দিছে। স্বাধীনতার সময় এই মহিলাটাকে সবচেয়ে বেশি কষ্ট দিছে পাকিস্তানিরা।
যত অত্যাচার নিপীড়ন নির্যাতন এই মহিলাকে করছে, এক।
যত অত্যাচার নিপীড়ন নির্যাতন এই মহিলাকে করছে। এক দ্বিতীয় নম্বরে স্বাধীনতার পরে যদিও সে সফল তিনবার প্রধানমন্ত্রী, কিন্তু বাবা বিগত সরকারের আমলে বিভিন্ন এরশাদের আমলে এই মহিলার নির্যাতন, স্বামীর কষ্ট, সন্তানের কষ্ট, কারাবন্দির কষ্ট, বহুত কষ্ট রোগে শোকে এই মহিলাটা অনেক কষ্ট পেয়েছে,
দ্বিতীয় নম্বরে স্বাধীনতার পরে যদিও সে সফল তিনবার প্রধানমন্ত্রী, কিন্তু বাবা বিগত সরকারের আমলে বিভিন্ন এরশাদের আমলে এই মহিলার বহুত নির্যাতন করছে। স্বামীর কষ্ট, সন্তানের কষ্ট, কারাবন্দির কষ্ট, বহুত কষ্ট পাইয়া রোগে শোকে এই মহিলাটা অনেক কষ্ট পাইছে, অনেক কষ্ট পাইছে। তারপরে যে অসুস্থ হইয়া এতদিন পর্যন্ত এই সতেরোটা বছরই মহিলারে কারা নির্বাসন রাইখা রাইখা মহিলারে বিভিন্ন রোগ শোক দিয়া এমন যন্ত্রণা দিছে যে মহিলাটা আজকে শোকে দুঃখে দুঃখে আজকে মারা গেল।
তারপরে অসুস্থ হইয়া এতদিন পর্যন্ত সতেরোটা বছরই মহিলারে কারা নির্বাসন রাইখা রাইখা মহিলারে বিভিন্ন রোগ শোক দিয়া এমন যন্ত্রণা দিচ্ছে যে মহিলাটা আজকে আজকে মারা গেল, আজকে তার শেষ দিন চলে গেল, ছয়টায় মারা গেল।
আজকে তার জীবনে শেষ দিন চলে গেল, ছয়টায় মারা গেল। শুধু একটা কথার মনে রাখবেন, তিরিশে ডিসেম্বর বিএনপির জন্য একটা কাল দিন।
একটা কথা মনে রাখবেন, তিরিশে ডিসেম্বর বিএনপির জন্য একটা কাল দিন।
যেরকম ভাবে জিয়াউর রহমানের তিরিশ তারিখ মৃত্যুবার্ষিকী, খালেদা জিয়ারও তিরিশ তারিখ হয়ে গেল মৃত্যুবার্ষিকী।
যেরকম ভাবে জিয়াউর রহমানের তিরিশ তারিখ মৃত্যুবার্ষিকী, খালেদা জিয়ার তিরিশ তারিখ হয়ে গেল মৃত্যুবার্ষিকী।
অতএব তারেক জিয়াকে সান্ত্বনা দেওয়ার মতো আর কেউ নেই, কারণ আজ থেকে তারেক জিয়া চিরতরে এতিম হয়ে গেল।
অতএব তারেক জিয়াকে সান্ত্বনা দেওয়ার মতো আর কেউ নেই। আজ থেকে তারেক জিয়া
পৃথিবীতে যার মা নাই ওর মতো দুঃখময় কেউ নেই।
পৃথিবীতে যার মা নাই ওর মতো হোক বাবা রাজনীতি, হোক বাবা যা কিছু হোক, যত বড় শিল্পপতি হন, কোটিপতি হন, পৃথিবীতে মার চাইতে বড় কেউ নেই।
হোক বাবা রাজনীতি হোক বাবা যা কিছু হোক, যত বড় শিল্পপতি হন, কোটিপতি হন, পৃথিবীতে মার চাইতে বড় দরদি কেউ নেই। সতেরো আঠারোটা বছর এই তারেক জিয়া দেশে আসতে পারে নাই, তার মা দেশে পড়ে রয়েছে, মায়ের নেয়ার জন্য বহু চেষ্টা করছে, মা যায় নাই, দেশের মায়ায় যায় নাই, নিজের সন্তানের কাছে যায় নাই।
সতেরো আঠারোটা বছর তারেক জিয়া দেশে আসতে পারে নাই, তার মা দেশে পড়ে রয়েছে, মায়ের নেওয়ার জন্য মা যায় নাই, দেশের মায়ায় যায় নাই, নিজের সন্তানের কাছে যায় নাই।
কারণ নিজের সন্তানের কাছে এই জন্য যায় নাই যে সে তার নিজের সন্তানের চাইতেই দেশের জনগণকে বেশি ভালোবাসে, এটাই বোঝা গেল।
কারণ নিজের সন্তানের কাছে এই জন্য যায় নাই সে তার নিজের সন্তানের চাইতে দেশের জনগণকে বেশি ভালোবাসে, এটাই বোঝা গেল।